আচ্ছা, ভারতবর্ষের মতো এত বড় আর বৈচিত্র্যময় একটা দেশ কিভাবে এটা একটা আধুনিক প্রজাতন্ত্র হয়ে উঠল? চলুন, আজ আমরা সেই মানুষগুলো আর সেই নিয়মগুলোর দিকে একবার ফিরে তাকাই, যারা একটা নতুন ভারতের স্বপ্ন বুনেছিলেন।
ভাবুন তো, একটা বিশাল সাম্রাজ্য যখন শেষ হয়ে যায়, তখন একটা শূন্যতা তৈরি হয়, তাই না? সেই খালি জায়গাটা ভরাট করে কিভাবে একটা নতুন দেশের জন্ম হয়? চলুন সেই দারুণ সময়গুলো দেখি, যখন ক্ষমতা একজনের হাত থেকে আরেকজনের হাতে যাচ্ছিল আর একটা নতুন পরিচয় তৈরি হচ্ছিল।
তো আমাদের গল্পের প্রথম পর্ব হল ক্ষমতা হস্তান্তর। একটা নতুন দেশ তৈরির প্রথম আর সবচেয়ে জরুরি ধাপই হল আনুষ্ঠানিকভাবে ক্ষমতাটা বুঝে নেওয়া। চলুন দেখি এই পুরো ব্যাপারটা কিভাবে ঘটেছিল।
ব্রিটিশ শাসনের সবচেয়ে বড় প্রতীক ছিলেন ভাইসরয়। একদিকে যেমন ছিলেন প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, যিনি সিপাহী বিদ্রোহের ঠিক পরপর ক্ষমতা নিয়েছিলেন, ঠিক অন্যদিকে ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, যিনি এই বিশাল সাম্রাজ্যের ইতি টানেন। মানে একজন একটা যুগের শুরু করেছিলেন আর অন্যজন তার শেষ। আর এইখানেই আসল পরিবর্তনটা চোখে পড়ে। দেখুন, গভর্নর জেনারেল পদটা প্রথমে একজন ব্রিটিশ লর্ড মাউন্টব্যাটেনের হাতে, আর তারপরেই একজন ভারতীয় চক্রবর্তী রাজাগোপালাচারীর হাতে। এটা কিন্তু শুধু একটা পদের বদল ছিল না, এটা ছিল সার্বভৌমত্বের হস্তান্তর। শত শত বছরের পরাধীনতার পর ভারতের নিজের ভাগ্য নিজে গড়ার একটা প্রতীক।
ক্ষমতা তো হাতে এলো, কিন্তু দেশটা চলবে কিসের ভিত্তিতে, কোন নিয়মে? একটা বাড়ি বানাতে যেমন একটা প্ল্যান লাগে, ঠিক তেমনি একটা দেশ চালাতেও তো একটা সংবিধান লাগে। এটাই ছিল এর পরের বিরাট কাজটা, ভারতের জন্য একটা নিয়মকানুনের বই তৈরি করা।
আর এই অমচম গুরুদায়িত্বটা দেওয়া হয়েছিল একজনের কাঁধে। তিনি হলেন ডক্টর বি.আর. আম্বেদকর, ভারতের সংবিধানের প্রধান কারিগর। তার নেতৃত্বে একটা কমিটি এমন একটা দলিল তৈরি করে যেটা কোটি কোটি মানুষের আশা ভরসার একটা প্রতিফলন ছিল। আর তারপর এলো সেই ঐতিহাসিক দিনটা, 26শে জানুয়ারি 1950। ঠিক এই দিনেই ভারতের সংবিধান পুরোপুরিভাবে চালু হয় আর ভারত একটা স্বাধীন গণতান্ত্রিক দেশ হিসেবে তার পথ চলা শুরু করে। বলতে পারেন একটা নতুন যুগের ভোর হয়েছিল সেদিন।
তবে শুধু আইনকানুন দিয়ে তো আর একটা দেশ চলে না, তাই না? একটা দেশকে একসুরে বাঁধে তার সংস্কৃতি আর পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন শুধু একটা গান নয়, এটা আসলে ভারতের একতার সুর, যা কোটি কোটি মানুষকে এক সুতোয় বেঁধে রাখে।
সংবিধান তো বেনে গেল, কিন্তু আসল ক্ষমতাটা থাকবে কার হাতে? সরকারটা চলবেই বা কিভাবে? চলুন এবার আমরা সেই সিস্টেমটা একটু বোঝার চেষ্টা করি।
এই নতুন দেশের মাথায় ছিলেন তিনজন অসাধারণ ব্যক্তিত্ব। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, দেশের প্রথম রাষ্ট্রপতি। পণ্ডিত জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী হিসাবে সরকারের নেতৃত্ব দেন। আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম উপরাষ্ট্রপতি হিসাবে দেশকে পথ দেখান।
রাষ্ট্রপতি পদটা হল দেশের সর্বোচ্চ পদ। উনি হলেন দেশের সাংবিধানিক প্রধান, অনেকটা পরিবারের অভিভাবকের মতো। শুধু তাই না, আমাদের তিনটে সামরিক বাহিনী, মানে আর্মি, নেভি আর এয়ারফোর্সেরও সর্বোচ্চ কমান্ডার কিন্তু তিনি।
রাষ্ট্রপতির হাতে যেমন অনেক ক্ষমতা, তেমনি কিছু জায়গায় সীমাবদ্ধতাও আছে।
উনি প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের রাজ্যপাল সবাইকে নিয়োগ করতে পারেন। কিন্তু একটা মজার ব্যাপার হলো, টাকা পয়সা সংক্রান্ত কোনো বিল যদি পার্লামেন্টে পাশ হয়ে যায়, উনি কিন্তু সেটাকে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না। এ থেকেই বোঝা যায় যে দেশের অর্থনীতির চাবিটা আসলে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতেই থাকে। তাহলে দেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ, মানে প্রধানমন্ত্রী, কিভাবে নির্বাচিত হন? ব্যাপারটা বেশ সোজাসাপটা। নির্বাচনের পর রাষ্ট্রপতি দেখেন যে লোকসভায় কোন দলের সংখ্যাগরিষ্ঠতা আছে, সেই দলের নেতাকেই তিনি সরকার গড়ার জন্য ডেকে পাঠান। এভাবেই জনগণের রায়টা বাস্তবে রূপ পায়। আর উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে সংসদের দুটো হাউস, মানে লোকসভা আর রাজ্যসভা, সবাই একসাথে বসে ভোট দেয়। এটা একটা যৌথ সিদ্ধান্তের দারুণ উদাহরণ। আইন তো তৈরি হল, কিন্তু তার ঠিকঠাক ব্যাখ্যা কে করবে বা নাগরিকদের অধিকার রক্ষা করবে কে? এই সব জরুরি দায়িত্ব পালনের জন্যেই আছে দেশের সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্ট। বলতে পারেন সংবিধানের অভিভাবক। এতক্ষণ তো আমরা বড় বড় পদ আর নিয়মকানুনের কথা বললাম, কিন্তু এই পুরো সিস্টেমটার কেন্দ্রে কে আছে? আছে দেশের সাধারণ মানুষ। চলুন দেখি এই ব্যবস্থায় সাধারণ মানুষের শক্তিটা ঠিক কোথায়। এই সংখ্যাটা শুধু একটা বয়স না, এটাই হলো গণতন্ত্রের আসল শক্তি। 18 বছর বয়সে একজন ভারতীয় নাগরিক যে ভোট দেওয়ার অধিকারটা পান, সেটাই আসলে দেশ শাসনের চাবিকাঠি। একটা ভোটই কিন্তু সরকার গড়তে বা ভেঙে দিতে পারে।
আর এই দেখুন, 28টা রাজ্য, প্রত্যেকটা রাজ্যের নিজস্ব ভাষা, সংস্কৃতি, পরিচয় আছে, কিন্তু সবাই একটাই সংবিধান আর একটাই পতাকার নিচে একজোট। এটাই হলো ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য এর সবচেয়ে বড় প্রমাণ।
আর এখানেই আমরা আমাদের শেষ কথায় আসি। দেখুন, সংবিধান তো একটা কাঠামো, একটা রাস্তা দেখিয়ে দেয় মাত্র। কিন্তু সেই রাস্তায় হেঁটে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা কিন্তু নাগরিকদেরই। তাই প্রশ্নটা থেকেই যায়, একটা দেশের ভিত্তি কি শুধু তার অতীত, নাকি তার ভবিষ্যৎ?